তুমি বুঝো না ভাইয়া তুমি জানো না এই অসৎ বন্ধু তোমারে নষ্ট করে দিচ্ছে সারা দিনে যে বন্ধু দিনের পর দিন তার সাথে আমি এক নামাজ তো বন্ধু না এতো জানো আর এত শয়তান এটা বন্ধু কিসে একটা বন্ধু কিসে। এই জন্য আমরা প্রত্যেকেই এটা ভাবা উচিত আমরা একাই দুনিয়া তো একা কবরও এক দুনিয়া তো এক আমার অসুস্থ হইলে পেটে ব্যথা হইলে আর কারো পেটে ব্যথা হয় আমার বিবিরও না আমার বাচ্চারও না তা আমি একা না আমার সুখে আমি একাই আমার দুঃখে আমি আমার বিপদে আমি একাই আমার মুসিবতে আমি একাই আমার কবরে আমি একাই আমার হাসরের ময়দানে আমার একাই দাঁড়াই এজন্য আমরা যদি নিজেকে ভুলে যাই ভুল হবে এটা আল্লাহ আমাদেরকে আকল দিছেন দিছেন বুঝ দিছেন বিবেচনা দিয়েছেন বোধ শক্তি দিয়েছেন আলো অন্ধকার রোদ বৃষ্টি আগুন ভালো মন্দ দিন তৌফিক দিয়েছেন সব সবকিছু দিয়েছেন আমি এটা করে এখন শোনাচ্ছি এখানে আমি পাঁচটা আয়াত পড়ছি এই ছোট্ট অল্প একটু সময় এই আয়াতগুলোর তরজমা শুনুন তাইলে আমার কথা শেষ শুরুতে আমি এটা বলে নিলাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন আপনাদের এলাকার ওলাের বয়ান ওই ঝুমার বয়ান অনেক চাচা বয়স্ক মুরুবী অনেকের মানসিকতা হলেও এই ঝুমার বয়ান বসে কাব্য এ কাব্যান্না ব্যাড হই এ কাব্যান্য থাই আর কামে লাগে এই জীবনটা শেষ জীবন পর্যন্ত বুড়া বয়সেও ওই সাদওয়ান আর ওই বন বিড়ি ছাড়া আর কোনো কামে লাগে না বন খায় বিড়ি খায় আর এ কয় সিনেমা নাটক সিনেমা নর্তকী নাচ গান টেলিভিশন বসে বসে চা দোকান কারণ আমল করবে জানি না কিছু জানি তো না কিছু শিখেই তো নাই কিছু শিখেই তো না কিছু আমলের মধ্যে কোনো ভুল আছে কি না এটাও তো সংশোধন করে না একশো দানার তসবি পরে ফেলছে এক মিনিটে কি তসবি করল একজন আলেম জিজ্ঞাসা করেন পৃথিবীর কোন আউলিয়া বুজুর্গকে জিজ্ঞাসা করেন যে এটা তসবি কিনা এটা মোটাই তসবি না কোনদিনও না ইসলামে রসুলাম জীবনে কোনোদিন দিন বলে নাই জুম্ম তসবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নাকি নামাজ যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নাকি তারাবি যত তাড়াতাড়ি শেষ করতে পারবা তত নাকি আল্লাহর কোরআন রসুলের হাদিস কোনো আউলিয়া কোনো পীর মশায়েক কোনো ওলামা কোনো পীর বুজুর্গ কোনো ফকি মুফতি মুহাদ্দিস ইমাম আলেম কেউ কোনো দিন বলে নাই মিয়া আপনি এটা কি নামাজ পড়েন চারি রাখা শূন্য পড়তে আপনি দেড় মিনিটে উড়ে আর নামে উড়ে আর নামে মস্কারি করে আর কি আল্লাহর সাথে মস্কারি এটা একটা ফরনারি ফরনারি সুরা কেরা দোয়া কালাম আত্মাহিয়া তু তাসাহুদ দোয়ায় কোন সব ভুল আপনি নামাজ পড়েন আপনি নামাজ পড়েন হ্যাঁ হাসরের ময়দানে গিয়ে দেখবেন সব ডিমিলাইয়া একশো গ্রাম ওজন আইয়ে না টের পাইবেন তো তখন এন কথা বুঝেন নাই আমরা হুজুররা আজীবন শুদ্ধ কোরআন পড়তে হবে আর আপনি ভুল কোরান পড়ে বেহেস্তে চলে যাবেন বেহেস্ত এরকম বেহ ইনসাফের জায়গা বেহেস্ত ইনসাফের জায়গা নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত কোরআন এর জন্য আপনার জন্য যে আইন আমার জন্য সে আইন আমার জন্য যে আইন আপনার জন্য সে রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্য কোরআন শরীফ শুদ্ধ করা ফরজ আর সাহাবিদের জন্য কোরআন শরীফ কোন রকম পড়লেই চলত এটাই নিয়ম ছিল তো তাই আমনে সাধারণ মানুষ আমনে পাবলিক আমনে ছোটবেলায় পড়েন নাই আপনি স্কুলে পড়ছেন আপনি কলেজে পড়ছেন এই সমস্ত কথা বললেই আপনার কোরআন শরীফ অশুদ্ধ সুরা কেরাত অশুদ্ধ তাইলে আপনি মাফ পেয়ে যাবেন এ কথা আপনারে কে বলল পাবলিক হইলে কোরআন শরীফ শুদ্ধ করতে হয় না এ কথা আপনারে কে ফয়সালা দিব বলেন চাচা একজন চাচা বলে কথাটা বুঝছেন নি আমার চাচা না আপনি গ্রামের মানুষ হইলে আপনার সুরা কেরাত শুদ্ধকরণ লাগবে না ভুল করেই সারবো আপনার এই কথা ফয়সালা দিছে কে কোন হুজুর তার বিচার বুঝায়নি বলেন নিজান ভাই আপনি জিজ্ঞাসা কে বলল এই কথা এরকম কোন অধিকার আছে কারো সিদ্ধান্ত দেওয়া স্কুলে পড়লে কলেজে পড়লে তোমার আর কোরআন শরীফ শুদ্ধ করতে হবে না ভাইয়া এ কথা তোমার কে কে বলল এটা রসুল্লাহ ওয়াসাল্লামের সামনে যে সাহাবি দাঁড়াইতেন আবু বকর আর পিছনে যেই সাহাবি সকলের কোরআন শরীফ সমান শুদ্ধ ছিল সকলের রুকু সেজদা সমানভাবে বিশুদ্ধ ছিল পিছনের ওয়ালার সেজদা আর সামনের ওয়ালার সেজদা বরাবর ছিল মস্কারি করে আমরা গ্রামের মানুষ হুজুর আমরা এলাম সাদাসিধা মানুষ কোন রকম হ্যাঁ কোন রকম কদ্দুর দিন আইনা দিন খাই আলাপ করে আলাপ আপনার এই সমস্ত আলাপে হবে না বাপ

প্রতিটি আমল করতে হবে বিশুদ্ধ যদি আমি আল্লাহর সাক্ষাৎ চাও যদি জান্নাত পেতে চাও ফালিয়াম সলিহা কোরআনুল করিমের সমস্ত জায়গায় আল্লাহ আমলের সাথে সলেহ এই শব্দ যোগ করেছেন শুধু আমল মন মতো করতে বলে নাই সহ হইতে হবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াআদাল্লাহুল্লাযীনা আমিলু আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত বারবার আল্লাহ বলছেন বান্দা আমল হতে হবে বিশুদ্ধ नेक আমল মানে বিশুদ্ধ আমল বিশুদ্ধ আমল হইলেই नेक আমল বুঝেন নাই যে আমল বিশুদ্ধ আমল ওই আমল নেকামল যেটা নেক আমল ওটা বিশুদ্ধ আমল মানে বিশুদ্ধ আমল না হলে সেটা ন্যাক আমল হয় না আমল আমল হইতে হইলে বিশুদ্ধ ছাড়া হবে না হবে হ্যাঁ হ্যাঁ কোন একেবারে উচ্চশিক্ষিত ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তির জন্য জমি দলিল করতে নিয়ম না কথা বলেন না কেন দুনিয়ার নিয়ম বরাবর মিয়া তার আখ নিয়মের ব্যাপারে বরাবর হবে না কেন আপনারা ভুল করবেন না আমি অনুরোধ করলাম রাত গভীরে বললাম আপনাদেরকে বয়স্ক চাচারা বাবারা হায়াতের যেটুকু বাকি আছে এটুকু সময় কাজে লাগান এটুকু সময় কাজে লাগান ষাট বছর আল্লাহর দেওয়া নিয়ামত সকলকে আল্লাহ তালা ষাট বছর পর্যন্ত হায়াত দেয় না বাবা কোরআন শরীফে আছে আল্লাহ বলেন অমিনুম মিঙ্গুতা ওফা আমিন কবলু অগণিত লোককেই আমি আল্লাহ বৃদ্ধ পর্যন্ত পৌঁছবার আগে আগেই মৃত্যু দিয়ে হজরত ইবনুল তিনি বলছেন করে বলছেন হে যুবক তোমরা প্রত্যেকে নিজ নিজ মহল্লার আশেপাশে হিসাব করে দেখো তোমার সমবয়সী কিশোর যুবক কতজন আর সমপরিমাণ বৃদ্ধ কতজন তাহলে দেখবা তোমার সমবয়সী কিশোর যুবক যদি হয় তিরিশ জন পঞ্চাশ জন তো তোমার বাড়ি পাড়া মহল্লায় তার সাথে হিসাব করলে বৃদ্ধ হবে দুইজন তিনজন একজন তাহলে বুঝা গেল অধিকাংশই যুবকই বৃদ্ধ হয় বৃদ্ধ হয় তিনি বলছেন হাসান বসরি আহমাতুল্লা হে আলাই ইন্নাজারা আকাজ তুলি খুল আ হা তু তিনি বলছেন হে যুবক তুমি লক্ষ্য রেখো একটি গাছের মধ্যে ফল ধরবার আগে যেই ফুল ধরে যতগুলো সবগুলো ফুল ফলে পরিণত হয় না যতগুলো ফল বের হইছে সবগুলো পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে পড়ে অগণিত একটি আম গাছে যতগুলো মুকুল ফুল ধরে ফুল বের হয় সবগুলো বড় বড় আম হয় বলেন না বাফ ঝরে যায় অগণিত ফুল এরপরে যেগুলো আম হয় ছোট ছোট তো সবগুলো ছোট্ট আম বড় হইয়া পাকা পর্যন্ত পূর্ণ হয় ঝরেই যায় বেশি থাকে কয়টা অল্প মানুষের হায়াতে আগে বৃদ্ধে আগেই ঝরে যায় বেশি বেশি চলে যায় এটাই এটাই সত্য বাস্তবতা খবরে প্রত্যেক বাড়িতে বাড়িতে আসে মানুষ বলে যে এই সাসা এই দাদা আমগো বাড়ির মধ্যে জুর আর এই শেষ মুরব্বি ঠিকই না বলেন না শাসাই আর বাচ্চার রয়েছে দোয়া করেন যেটার জন্য দোয়া করেন বলে বলেন আমাদের কাছে তো বলে বাড়িতে তখন অনেক লোক আছে ছেলে পেলে কিন্তু বয়স্ক লোক আছে কয়জন একজন দুইজন একজন এই জন্য যুবক অনেক নজওয়ান বর্ষ ভাইয়া আমি অনুরোধ করলাম দোস্ত আমার বন্ধু আমার নিজের নষ্ট করে দিও না বাফ নিজেরে নষ্ট করে দিও দেখো ডানে বামে তুমি নষ্ট হয়ে গেলে পচে গেলে কেউ নাই কেউ নাই কেউ নাই কোনো চরিত্রহীনকে কেউ ভালোবাসে না কোন দুশ্চরিত্র কোনো মদ খোর গাঁজা গাঁজাখোর বাবা খোর ইয়াবা খোর ডাইল খোর পুট্টা খোর এই হারামেরি কেউ পছন্দ কোনো সুদখুর কোনো ঘুসখোর কোনো কিস্তিওয়ালা এর কেউ পছন্দ করে না কোনো খোরকে কেউ পছন্দ করে সামনে বয়ের কারণে ক্ষমতার কারণে বাহাদুরির কারণে হয়তো কখনো কখনো সামনে যদিও কিছুটা ভদ্রতার দেখায় কিন্তু পিছনে অভিশাপ তরুরফে খুদার গজব পরক এমনি বল তরুরফে আল্লাহর লালত পরক তুই মানুষের সম্পদ কুক্ষিগত করস এই কথা বল তো তুমি এটা কি টাকা কামাইলি কি বাড়ি করলি বেটা টাইলস লাগাইলি মানুষ তোরে অভিশাপ দেয় বেটা এক চাইতে এই জিন্দগির চাইতে মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো হারাম কর বেটা এই জন্য বাফ কোনো নাফরমানকে কেউ পছন্দ করে না কোনো জালেমকে কেউ সম্মান করে না মহব্বত করে না আল্লাহতালা আল্লাহর নজর থেকে বিশ্বাস করেন যে আল্লাহর নজর থেকে সরে যায় প্রত্যেক পাপি নাফরমান পাপি আল্লাহর দৃষ্টি থেকে আল্লাহর রহমের দৃষ্টি থেকে সরে যায় আর আল্লাহর নজর থেকে সরে যায় যে আল্লাহর কসম গোটা মাখলুক তাকে নিন্দাই করে অউন হয় সমস্ত সৃষ্টির কাছে সে অভিশপ্ত আল্লাহর রহমের নজর যার উপরে পড়ে তার গোটা সৃষ্টি ভালবাসে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত রাহমানু আল্লাহ বলে নিশ্চয়ই যারা ঈমান হলো এবং সমস্ত ন্যাক আমল বিশুদ্ধভাবে করলো আমি আল্লাহ আমার গোটা সৃষ্টি জগতের মধ্যে তার জন্য আমি নিজে ভালবাসা দিয়ে দেব। ভালবাসে। ভালবাসা জোর করে আদায় করতে হয়। মহব্বত আল্লাহর পক্ষ থেকে মহব্বত আপনাদের সাথে আমাদের ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে ঠিকই না বলেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ আল্লাহর পক্ষ থেকে আপনাদের কারোর সাথে আমাদের কারো কোনো লেনদেন নেই আমার কোনো লেনদেন নাই আপনাদের সাথে আর্থিক কোনো লেনদেন নাই এখানে একজন লোকের সাথে আছে কোনো লেনদেন কিন্তু মহব্বত আছে ঠিকই না বলেন আছে না মহব্বত এই ভালোবাসা আল্লাহর জন্য এই ভালোবাসা আসমানওয়ালার পক্ষ থেকে আসমানওয়ালার পক্ষ আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন চলেন এই আয়াতগুলোর তর্জমা শুনুন তাইলে কথা শেষ এই সূরাটার নাম হলো সূরায়ে দাহার দাহার কুরআনুল কারীমের 29 নম্বর পারা 76 নম্বর সূরা কুরআনুল কারীমের এই সূরার মধ্যে মোট 30টা আয়াত আমি মাত্র পাঁচটা আয়াত পড়ছি অল্প একটু সময়ে পাঁচটা আয়াতের সংক্ষিপ্ত তর্জমা শুনি ইনশাআল্লাহ তাইলে আমাদের কথা শেষ হবে আগে একটা কথা শুধু আমরা বুঝি একসাথে আমি মুখে বলি নেই তাহলে তর্জমা করলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ সুরাটার নাম হলো সুরায় দাহার দাহার মানে হলো যুগ আমরা যে বলি যুগ যুগ ধরে এ যুগ এই যুগ বলে আর কি সময়ের একটা অংশকে কি বলে যুগ বলে এই যুগ দাহার এই সুরাটার তিরিশটা আয়া এই সুরাটার একটা বৈশিষ্ট্য হল কোরআনুল করিমের এই সুরাটার মধ্যে পুরা কোরআনের মধ্যেই আল্লাহ জান্নাতের অনেক বর্ণনা দিছেন একটু আগে আমি আইসা শুনতেছিলাম মৌলান আব্দুল হক ভাই শেষ যে অংশ কথা বলতেছেন জান্নাতের কথাই বলতেছিল জান্নাতের তেলাওয়াতের কথা বলতেছিলেন ঠিক না হ্যাঁ হজরত দাউদ আলা সাল্লামের কণ্ঠে তেলাওয়াত আচ্ছা কি মজাটা হলো কি মজা বফ হয় বফ সত্তর হাজার বছর এক টানা দাউদ আলাই সাল্লাম তেলাউদ সত্তর হাজার বছর এই সত্তর হাজার বছর যান্নাতিরা সব বুইলা শুধু ওনার তেলাবছ আমি বফ এরপরে থামবে তো এরপরে আল্লাহ তা আমাদের প্রিয় নবী ছেলেরা তোমরা এই যে তোমরা যে ফাজলামি করতেছো এখানে বৈশা আহাম্মক কোথাকার নামো এখান থেকে বেটা ও অপদার্থ বেটা এতটুকু আকল নাই বেটা নামো এখান থেকে নামো তোমার বাপ দাদার সমান মানুষ এখানে বসা আছে বেটা আহম্মক বেটা আখলাক শিখবে কখন ছেলেরা বলেন মিয়া মুসলমানের বাচ্চা ন্যূনতম আখ্লা যদি না শিখে জীবনে আমাদের কি হলোটা আর কতগুলো ফার্নিচার আর কাছের প্লেট নুনের জীবন মানে কতকটা ঘর করছে জিন্দিগি মানে একটা বিল্ডিং করে দিছে জিন্দিগি মানে এক সেট খাট বানাইয়া সোফা বানাইয়া দিছে খালাস ষাট বছর জীবনের ব্যয় করছে এই একটা কাম এতটুকুই জীবন মিয়া সন্তান যদি আখলাক না শিখে স্ত্রী যদি পর্দানশীল না হয় ছেলেটা যদি নামাজি না হয় মেয়েটা যদি পর্দানশীল না হয় খাট পালো মার এই সোফা ফার্নিচার দিয়ে হবে কি কি হবে মিয়া দশ বছরের ব্যবধানে বিশ বছরের ব্যবধানে একটা ফার্নিচারও আপনি মইরা বিশ বছর পরে কবর থেকে উঠা আপনার ঘরে আইসা ঢিকা দেখেন আপনার আমলের বানানো কিচ্ছু কিচ্ছু নাই আমার দাদা দশ গ্রামের মধ্যে জমিওয়ালা ছিলেন আমার দাদা আমার দাদার ফসলের জমি ছিল অনেক হালের বড় গরু ছিল অনেক আমার দাদা সম্পদশালী ছিল আমার দাদার বিরাট বাড়ি ছিল দাদা মৃত্যুর বারো বছর গোনা বারো বছর পরে আমি আমার জ্যাঠা আফন বড় জ্যাঠারে বলছিলাম একদিন দা জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া স্মৃতি হিসাবে বাড়িতে আমার দেখাইবার মতো কিছু আছে কি না একটা নুনের বাটি বা কাচের প্লেট বা কিছু একটা আমার কত দেখান আমার জ্যাঠা কাইদা দিছিল কায়দা বলছিল ভাতিজা তোরে দেখাইবার মতো কোনো কিছুই আমার বাবা স্মৃতি বারো বছর এর নাম দুনিয়া আমি ধোকার এই দুনিয়ায় কিচ্ছু রাখে না কিচ্ছু রাখে না শুধু শুধু মুসলমান আমরা ছেলের নজর নাই মেয়ের নজর নাই মা কি করে না করে পোলা ফাইন হে ফসিয়া কামায় হাবড়া শুধু ঘরে বানায় হাবড়া শুধু ফার্নিচারে কেন আর পোলাও মানুষ মেয়েও মানুষ তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে দিন ফজরের নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমনে বেটা তার যদি বাস থাকে তার যদি মা বাইচা থাকে যদি মা বাইচা থাকে যদি বাস বাইচা থাকে এই সন্তান এত বড় জানোয়ার হইল কেমন আম্মার ঘরে জন্ম নিলি না ফরমান তুই কোন বাফের ঘরে জন্ম নিলি কোনদিন ফজরের নামাজ পড়স না হাইওয়ান তুই পৃথিবীতে আসলি কেন কে তোরে তো কুকুর বিড়ালের জিন্দগি এ যত জন্তু জানোয়ারের জীবনের হিসাবে তো মিলাইতে জানেন না ভাতের থালা কতুরি ভাত খাইতে ভালো খাইয়া পড়িয়া ভালো আছে খাইয়া পড়িয়া মানুষ ভালো থাকে না ভালো থাকা হয় ইমানে আমলে নামাজে রোজায় ইবাদতে আমলে ভালো থাকে খাইয়া পড়িয়া ভালো থাকার কিছু নাই খাইয়া পড়িয়া আমরা চাইতে জন্তু জানোয়ার আরো বেশি খায় একটি একটি হাতি একদিনে আড়াইশো কেজি খাবার খায় গবেষকদের আড়াইশো কেজি নব্বই লিটার পানি পান করে এটা বইতে আছে গবেষকদের কথা নব্বই লিটার পানি পান করে একটা হাতি একদিন তো পৃথিবীতে কতগুলো হাতি সারা বাংলাদেশে কতগুলো হাতি সারা পৃথিবীতে কতগুলো হাতি তার আল্লাহর দুনিয়া আল্লাহর দেওয়া রিজিক ওরা কি পরিমাণ বক্ষণ করছে আমরা সেই তুলনায় কিছু খাইবি কি খাই আমরা কি খাই আমরা বুঝাইতে চাইলাম ছেলেদের দিকে নজর দেন মেয়েদের দিকে নজর দেন সংসারে মানুষ হলো আসব মানুষ নষ্ট হইয়া গেলে ফার্নিচার দামি মিলে লাভ ছেলে মেয়ে চরিত্রহীন হইলে খাটা তো মজবুত কিন্তু ছেলেটা তো ওই খাটে শুইয়া সারা রাত উলঙ্গ ছবি দেখে ঘরটা তো বিল্ডিং এর বুঝলাম টাইলস ও বুঝলাম তো মেয়েটা তো সারা রাত আরেকটা ছেলের সাথে অবৈধ প্রেমের আলাপ করে তাহলে আপনার জীবনের অর্থ কি বাবা এই জীবনে বেঁচে থাকার লাভ আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় এজন্য আমি বলতেছিলাম এই সুরাটার নাম হলো সুরায় দাহার অর্থ হলো যে বললাম যুগ এই সুরার মধ্যে একটা বৈশিষ্ট্য হল আল্লাহ তালা এই সুরার মধ্যে জান্নাতের বর্ণনা পুরা কোরআনের মধ্যে জান্নাতের বর্ণনা আছে তবে এই সুরার মধ্যে সবচেয়ে চমৎকার মানে লম্বা এবং খুব হৃদয়গ্রাহী গ্রাহী আকর্ষণীয় ভঙ্গিমায় আল্লাহ তালা জান্নাতের বর্ণনা দিছে এই সুরার মধ্যে মানে জান্নাতের মেহমানদারিটা কেমন হবে আল্লাহ এটার একটা অসাধারণ বর্ণনা দিছে আপনি শুনলে পুরাটা সুরা এক্ষণ যাইতে মন যাবে একক্ষণ আপনার লগে গাড়ি যায় যদি ফোতে জান্নাত ফাই নাই মেলাম এতটা শুনি তো জান্নাতের বর্ণনা আল্লাহ তালা এই সুরার মধ্যে অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিমায় পেশ করেছে তো রসুল্লাহ সাল্ল আলিহি ওয়াসাল্লামের উপরে যেদিন এই সুরাটা নাজিল হয় মানে যেদিন এই সুরা নাজিল হচ্ছিল তখন নবীজির সামনে কয়েকজন সাহাবি বসা ছিলেন এর মধ্যে একজন সাহাবি ছিলেন সামনে বসা উনি একদম কালো চেহারা হাবসি কালো মানুষ তো সাল্লামের সাহাবি তে এই টাইমে সাহাবিদের সামনে নবীজির সামনে বসা কথাবার্তা বলতেছেন ঠিক এই টাইমে হজরত জিবরাইল আলাহি সাল্লাম নবীজির কাছে আসলেন তো নবীজি সাল্লা সাল্লামের কাছে জিবরাইল যখন আসতেন নিয়া মানে ওয়াহিনিয়া তখন আল্লাহ নবী সাল্ল আলিহিসাল্লামের চেহারা মুবারক বদলে যেত চেহারার রঙই পাল্টায় যেত তো সাহাবাই কারাম চেহারার দিকে তাকাইলেই বুঝতেন জিব্রাইল আসছে কে এমনিতে আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তিনি গোটা কায়নাতের সবচেয়ে সুন্দর সবচেয়ে সুন্দর মহাদ্দিসিনে কারাম বলে কিতাবের মধ্যে আছে আল্লাহ তালা অর্ধেক সুন্দর এই সৃষ্টি জগতের অর্ধেক সুন্দর আল্লাহ তালা ইউসুফ আলাহ সাল্লামকে দান আর বাকি অর্ধেক সারা সৃষ্টিকে দিছে বুঝেন নেই এই বাকি অর্ধেক সুন্দর দিয়া গাছ এত সুন্দর ফুল এত সুন্দর ফল এত সুন্দর মাছ এত সুন্দর পাখি এত সুন্দর হাজারো নারী এত সুন্দর আসমান এত সুন্দর জমিন এত সুন্দর এগুলো হলো অর্ধেক আর ইউসুফ আলাহি একাই অর্ধেক আচ্ছা বেটা কি সুন্দর আছে বেড়ি রেজে দৌড় দিছে না ভাগ লইয়া এইটাই তো বহু কথা তো ইউসুফ আলাই সাল্লাম অর্ধেক সৌন্দর্য আল্লাহ দিছেন আর বাকি সৃষ্টি জগৎকে আল্লাহ অর্ধেক সৌন্দর্য দিয়েছেন এটা নবীজি বলছেন সাল্লাকাল্লা তো মহাদিসিনে কেরম ব্যাখ্যা করছে যে নবীজি তো দুই ভাগ করে দিলেন অর্ধেক বললেন ইউসুফকে দিছে আল্লাহ অর্ধেক সৃষ্টি জগৎকে তো তিনি নিজে বোঝেন নাই মানে উনি নিজের ব্যাপারে তো কিছু বললেন না ওনার সৌন্দর্যটা তো মহাদ্দি বলেন এর দ্বারা এটাই প্রমাণ করিলেন বিনয়ের কারণে তাওয়াজুর কারণে নিজেরটা তো বলেন নাই বুঝাইতে চাইলেন উম্মত আল্লাহ তালা অর্ধেক ইউসুফকে দিয়েছেন অর্ধেক গোটা সৃষ্টিকে দিয়েছেন একা বন্ধু মুহাম্মদকে পুরাটাই দিয়েছে হসনে ইউসুফ দমে আইসা ইদে বাই দাদারি আছে খুব আহমাদু আল্লামা ইকবাল বলে হে নবী মুহাম্মদ সাল্লাম যত গুণ সৌন্দর্য বৈশিষ্ট্য একটা একটা করে যদি তালাশ করি আপনার মাঝে আপনি একাই সব তু আপনি একাই তন্হা মানে একা আপনি একাই সব সব রং সব ঢং সব সৌন্দর্য সব গুণ চাপ সিফাত আকরাম আপনার কি পরিমাণ সুন্দর ছিলেন নবীজি সুবহানাল্লাহ সুবহান কি পরিমাণ সুন্দর ছিলেন হযরত আয়েশা তালা আনহা একদিন বলছিলেন দুনিয়াবাসী শুনছি ইউসুফ আলাইহিস সৌন্দর্য দেখি মহিলার নাকি হাত কাইটে ফেলস আমার স্বামীর সৌন্দর্য যদি এক নজর দেখতো বেটিরা কলিজা খইটা ফেলত

হে প্রিয় নবী আপনার কদবের নিচে জীবন দিয়ে দিলাম এটাই দিলের তামান্না ছিল এটাই দিলের আফসুস ছিল আফসুস ছিল তো আল্লাহ নবী সাল্লা সাল্লাম সাহাবীদের সামনে বসাতো জিবরাইল আসলেন কোরআন নাজিল করলেন নবীজি সাল্লা সাল্লাম জিব্রাইল যখন চলে গেলেন তো আল্লাহ নবী সাল্লাহ আলহিহ্লাম এবার এই উপস্থিত সাহাবিদের কাছে এই এই সময় জীব এই সুরাটাই নাজিল করছে ছিয়াত্তর নাম্বার সুরা উনত্রিশ নম্বর পাড়া সুরায় কি নাম এই সুরাটা মাত্র আয়াত ছোট সুরা এই সুরা নাজিল করলেন আল্লাহ সাহাবিদেরকে এই শুনাইছে যে এই জান্নাতের এমন বর্ণনা এই সুরার মধ্যে বললাম না এতটা সুন্দর এতটা হৃদয় কলজা শুদ্ধা লাইরা ফেলে এইটা শুই না নবীজির জবানে ও যে সামনে যে একজন বললাম কালো রঙের সাহাবি ছিল সাদা সিদা মানুষ এমন কোন উল্লেখযোগ্য না উনি কিন্তু উনি রসুল্লাহ সাল্লা সাল্লামের জবানে এই সুরার তেলাওয়াত শুই না জান্নাতের বর্ণনা শুনে একটা চিৎকার মারছে এক চিৎকারে ওইখানেই তফসিরে কুর্তুবিতে লিখছে ওইখানেই তিনি ইন্তেকাল করছে সাথে সাথে জান দিয়ে জান্নাতের আশা জান্নাতের আগ্রহে তফসিরের মধ্যে আছে যে নবীজি তখন সাহাবিদেরকে বললেন তোমাদের এই বন্ধু জীবন দিল জান্নাতের জান্নাতের আগ্রহ এই যে বাফ এক মোমেনের সিফাত এক মোমেনের কলিজার মধ্যে আমরা মুসলমান আমরা মুসলমান বাফ আমাদের কাল্লা ইমানের দৌলত দিয়েছে আমাদের কাল্লা কালেমার দৌলত দিয়েছে একজন শ্রেষ্ঠ রসুল দিয়েছেন একটা শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন একটা শ্রেষ্ঠ ধর্ম দিয়েছে একজন শ্রেষ্ঠ মালিক আমাদের আছে আল্লাহ আমাদের চারটি জিনিস আমাদের কাছে আছে সর্বশ্রেষ্ঠ আমরা ভাগ্যবান আমাদের সর্বশ্রেষ্ঠ আল্লাহ আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ আমাদের কিতাব সর্বশ্রেষ্ঠ আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে সে নষ্ট হবে কেন সে চরিত্রহীন হবে কি সে গুমরা হবে কেন পথ হারা হবে কেন সে জাহান নাম তাইলে জান্নাত কার জন্য আল্লাহ বানাইব আল্লাহ বলেন বান্দা বলবেন বিশ্বাস করেন কোরআন শরীফ আছে ফাবি আইয়া হাদিসিম বাদাহু ইউমিনুন আল্লাহ জিজ্ঞেস করেছে বান্দা 23টা বছরে আমি 30 পারা কোরআন আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো নাযিল করলাম এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে একচাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে তুমি বান্দা আমার কথা বিশ্বাস করতে কি বলবেন ভাই একটু ভাবেন কষ্ট করছেন আপনারা রাত্র হয়ে গেছে আমি শেষ করে দিচ্ছি একটু ইনসাফের সাথে বলে কতবার বলছে একজন মালিক তিনি আমাদের কোটা কায়ে না তিনি কতবার বললেন আকিমুসালা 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 এরে বান্দা নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো ইত্তাকুল্লাহ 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 এতবার বললেন আল্লাহকে ভয় করো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো গুনাহ ছাড়ো ফাত্তাকুন নার ওয়াত্তাকুন নার জাহান্নাম থেকে বাঁচো জাহান্নাম থেকে বাঁচো খোদার কসম বাফ আল্লাহ হাশরের ময়দানে জিজ্ঞেস করবে আমাদেরকে বান্দা আর কেমনে বললি কতবার বললি আর কোন কথা বললি তুমি আমার কথা বলো না ভাই নজয়ান ছেলে তোমরা বলো ভাই যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন পড়ো না কেন পড়ো না বলো না ভাই আল্লাহর কতবার বললে তুমি শুনতাম